আচ্ছা, ইশকে নবী অনেকে শুনতে চাচ্ছেন, ইশকে নবী,
ইশকে নবী জিন্দাবাদ, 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 ইশকে নবী জিন্দাবাদ।
ভাই লাইটগুলো জ্বালায় দেন, বাইরের লাইটগুলা, লাইটগুলো জ্বালায় দেন। আমি ইশকে নবী বলবো, আপনারা জিন্দাবাদ বলবেন, বলতে পারবেন তো? ইশকে নবী, ইশকে নবী হয় না কিন্তু সবাই বলতেছেন। আবার ইশকে নবী, ইশকে নবী,
ইশকে নবী জিন্দাবাদ, ইশকে নবী জিন্দাবাদ। আমার মনের ভুবন জুড়ে উঠলো যখন চাঁদ, তারার মিছিল কোরাস ধরে বলল মোহাম্মদ। আমার মনের ভুবন জুড়ে উঠলো যখন চাঁদ, তারার মিছিল কোরাস ধরে বলল মোহাম্মদ। ঝিঝির দল দুরুদ সুরে নামলো খুশির রাত দুপুরে, ঝিঝির দল দুরুদ সুরে নামলো খুশি রাত দুপুরে। সেই খুশিতে জাগলো তারা, চললো কমার পরম্পরা, সেই মনের আকাশ আনলো মনে দূর মদিনার চাঁদ। ইশক নবী, ইশক নবী, ইশক নবী জিন্দাবাদ, ইশক নবী, ইশক নবী, ইশক নবী জিন্দাবাদ, ইশক নবী, ইশক নবী, ইশক নবী জিন্দাবাদ, ইশক নবী, ইশক নবী, ইশক নবী জিন্দাবাদ।
চেয়ারগুলো ছেড়ে দিয়ে চলে আসেন সামনে, সবাই মিলে একসাথে গাই। আচ্ছা।
আচ্ছা, ত্রিভুবনের প্রিয় মুহাম্মদ এলো রে দুনিয়া, রে সাগর আকাশ বাতাস দেখবি যদি আয়, রে সাগর আকাশ বাতাস দেখবি যদি আয়। ধুলির ধরা বেহেশতে জয় করিল দিল রে, ধুলির ধরা বেহেশতে জয় করিল দিল রে। আজকে খুশির ঢল নেমেছে, আজকে খুশির ঢল নেমেছে ধূসর সাহারা, সাগর আকাশ বাতাস দেখবি যদি আয়, সাগর আকাশ বাতাস দেখবি যদি আয়। আমি না মায়ের কোলে দোলে শিশু ইসলাম দোলে, দেখ আমি না মায়ের কোলে দোলে শিশু ইসলাম দোলে। কচি মুখে শাহাদাতে, কচি মুখে শাহাদাতে বাণী শিশু না। সাগর আকাশ বাতাস দেখবি যদি আয়, রে সাগর আকাশ বাতাস দেখবি যদি আয়।
আচ্ছা, সর্বশেষ একেবারে, এরপরে আর কোনো সঙ্গীত হবে না। অনেকে বলেছেন হুজুর দোয়া করবেন, চলে আসছেন।
তোমাদেরকে মজা দেওয়ার জন্য লাস্টে একটা সঙ্গীত দেবো আমরা, ঠিক আছে? তারপর শেষ।
আমাদের পরিচিত এক মুখ বলেছিল কি, চুপ সবাই চুপ, নাহলে কিন্তু সঙ্গীত হবে না। বলেছিল কি, পালাবো না, প্রয়োজনে ফখরুল সাহেবের বাসায় গিয়ে উঠবো।
হবে নাকি?
নাম কি? কাউয়া কাদের। বলেন কি?
কাদের।
এই কাউয়া কাদেরের সঙ্গীত দিয়ে আমরা আজকে শেষ করব।
ভালো হয়ে যাও মাসুদ তুমি, এই কথাকে বলবে আর পালিয়ে গেছে কাউয়া কাদের, না খবরদার। ভালো হয়ে যাও মাসুদ তুমি, এই কথাকে বলবে আর পালিয়ে গেছে।